জিতবে, টেনশন করো না। বাহ!
Saikonpara Sporting Association.
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে হলো কিট্টুর খেলা শিলিগুড়িতে, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে স্টেশনের জন্য। তো কিট্টু এখানে রেডি হয়ে নিয়েছে, এখন তুষার গাড়ি বের করবে, তার অপেক্ষায় রয়েছি আমরা দুজনে। তো তুষার এখানে গাড়ি বের করে নিয়েছে, গাড়ি মানে আমাদের মোটর সাইকেল। তো তুষার রাখতে যাবে স্টেশনে। আর কিট্টু দেখাচ্ছে যবে ওই বর্ধমান থেকে এসছিলো, দুটো ব্যাগকে এইভাবে নিয়ে এসছে। পথে যেতে যেতে যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ সেটা হলো কার্নিভালের জন্য করেছে ওল্ড মালদা থেকে এবার। তো চলে এসছি আমরা রেল স্টেশনে। এটা হলো আমাদের মালদা রেল স্টেশন, নতুন রূপে সাজবে এবার মালদা রেল স্টেশন। স্টেশনের মধ্যে দেখতে পেলাম নতুন একটি ট্রেন। এই ট্রেনটি চলবে মালদা থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত। তো ট্রেনটাকে দেখে সত্যি খুব আনন্দ লাগলো। এখানে ছোট্ট একটি কুকুরছানা, তার বড় একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেকগুলি সেলাই পড়েছে তার। তো সেখানেই রেল স্টেশনে বড় স্যার চাকরি করেন, পুলিশ অফিসার। তো তিনি টেক কেয়ার করছিলেন কুকুরছানাটির। তিনি হলো পশুপ্রেমিক মানুষ, ওর জন্য থেমে থাকেনি, তাকে খাবার দেওয়া বলো, তাকে চিকিৎসা বলো, সব কিছুই করেছিলেন ওই স্যার। তো দেখো অনেকটাই কেটেছে, আর একটুকু স্থির থাকছে না, বাচ্চা তো, ও চলাফেরা ঠিক করছে। তো এটা হলো নেপালদা, আমাদেরকে অনেক হেল্প করেছে ওঠার জন্য, অনেক অনেক thank you দাদা তোমাকে। আর এটা হলো রেল স্টেশনে একটি কালী মন্দির আছে, তো সেই মন্দিরটি। আর এটা হলো নতুন ট্রেনটি চালু হচ্ছে যেটি, তো তার ইঞ্জিন। তো কিট্টু এটা দেখে পাগল হয়ে গেছে, এটা তো দেখতে অনেকটা বন্দে ভারতের মতন মুখ মা, তাই না? আমি বললাম হ্যাঁ বাবা, এটা অনেকটাই দেখতে। তো বন্দে ভারতটা তোরা তো দেখেছিস, আমি এখনও কাছ থেকে দেখিনি, এই কারণে আমি যখন ট্রেনে উঠেছি পাশ দিয়ে যাচ্ছে সেভাবেই দেখেছি, কাছ থেকে আমাকে এখনও বন্দে ভারত দেখা হয়নি, সৌভাগ্য হয়নি। তো চলো এবার আমরা ট্রেনের অপেক্ষায় রইলাম। আর তুষার একটু আমাদের সঙ্গে ভিডিও করছিলো, এই কারণেই তুষার চলে যাবে হায়দ্রাবাদে খেলতে, তার জন্য একটু আমাদের সঙ্গে সময় কাটাচ্ছিল। তো তুষার আসবে একদম 1 তারিখে, আর আমরাও 1 তারিখে বেরিয়ে পড়বো আবার কলকাতার খেলার উদ্দেশ্যে। তো এখন আমরা ট্রেনের অপেক্ষায় আছি। ট্রেন অ্যানাউন্সমেন্ট করলো, ট্রেন ঢুকছে। তো ট্রেন চলে এসছে, আমরা কাঞ্চনে করে কিট্টু আর আমি যাব শিলিগুড়িতে। আমাদের টিমও যাবে, কিন্তু আমাদের টিমের সকলের রিজার্ভেশন ছিল অন্য ট্রেনে, তো তারা তাদের ট্রেনটার জন্য অপেক্ষা করবে একটু পর থেকে। কিন্তু আমরা চলে গেছিলাম, আমাদের রিজার্ভেশন করা হয়নি। তো আমরা হ্যান্ডিক্যাপ কামরাতে উঠে আমি আর কিট্টু রওনা দিয়ে দিয়েছি।
তো চলো, সেখানে আরও অনেকেই আছে, তাদের সঙ্গে একটু আলাপ করাবো। তো ওখানে যেয়ে বসতে সবার সঙ্গে আলাপ হলো, প্রাকৃতিক দৃশ্য বাইরেরটাও দেখা হলো, খুব মজাও হলো। যে বাইরের যে সৌন্দর্য, এখন সরষা ফুল ফুটেছে, একদম হলুদে হলুদে সবুজে ভরা। তো সেখানে যে একজনের সঙ্গে দেখা হলো, তারা দুজনেই বোবা, মানে স্বামী স্ত্রী দুজনেই বোবা। তাদের সঙ্গে আমি কথা বললাম ওদের ফেসবুক থেকে দুজনের প্রেম, তারপরে ওদের বিয়ে, 2 বছর হয়ে গেছে বিয়ে করা। আর দুজন দুজনকে এতটাই ভালোবাসে, দেখো দুজনের কথা আকার ভঙ্গিতে, মানে ওরা যেভাবে কথা বলে সেভাবে ওরা ঠিক বুঝতে পারছে, ওরা আমরা তো বুঝতে পারি না ওদের কথাবার্তা, কিন্তু লিখে দিলে, মানে মোবাইলে যখন আমি লিখে দিচ্ছি তোমার বাড়ি কোথায়, সব কিছু ডিটেলসে ও বলে দিচ্ছে। মেয়েটার বাড়ি আসামে, আর ছেলেটার বাড়ি হলো কলকাতাতে। খুব ভালো মানুষ, উনি কফি শপে কাজ করেন।
স্বামী স্ত্রী বন্ধনটা উপর থেকেই তৈরি হয়ে আসে, ঠাকুর এমন করেই একে অপরের জন্য পাঠায়।
শিলিগুড়ি নেমে পড়েছি, তারপর টোটো করে দিদির ছেলের রুমে চলে এসেছি। এটা হলো আমার বড়দির বড় ছেলে, আমরা তিন বোন, আর এটা হলো বড়দির ছেলে। তো সে ওখানে জব পেয়েছে শিলিগুড়িতে। তো ওই আগের দিন নিয়েছিল রুমটা, আর আমরা এই পরের দিন চলে গেছি, একাই ছিল ওই। বৌমা এখনও যায়নি, আমার বৌমা যাবে 4 তারিখে, দিদিও সঙ্গে যাবে। আমার একটি ছোট্ট নাতনি আছে ফুটফুটে, তো তাকেও একদিন আমি দেখাবো তোমাদেরকে। তো চলো, এটা হলো আমার ওই মানে ভাগনার রুম, তো সেই রুমটা ভাড়া নিয়েছে। এটা হলো সুন্দর একটি রুম, যেখানে এসে ওর মেয়েও সুন্দর করে খেলতে পারবে। জায়গাটাও খুব সুন্দর, শিলিগুড়ি মানে খুব সুন্দর জায়গা। আর আমরা যেহেতু রাতে পৌঁছে গেছিলাম, আমাদের একটু খিদা পেয়ে গেছিলো, তো বাবা আমাদের জন্য নিয়ে এসছে পিঠে, মানে ভাপা পিঠে আর পাটিসাপটা। বললো মাসি দেখো খুব সুন্দর এখানে পিঠে তৈরি করে, তুমি খেয়ে দেখো খুব ভালো লাগবে। তো কিট্টুর খুব পছন্দ হয়েছে, কিট্টু বলছে দাদা আমি আরও খাবো। খেয়ে দিয়ে আবার রাত্রে মাংস রুটি নিয়ে এসেছিলো কিনে। তো খেয়ে দিয়ে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি খেলার উদ্দেশ্যে। তো যে জায়গাটা আমরা খেলতে যাব সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। আমাদের টিম আগের দিন রাতেই পৌঁছে গেছিলো, আমি যেহেতু দিদির ছেলে রুমে গেছিলাম বলে আমি যেতে পারিনি তাদের ওখানে। তো মা বেটা বেরিয়ে পড়েছি। শিলিগুড়িটা সত্যি খুব সুন্দর অপূর্ব জায়গা। আমরা এর আগে গেছি শিলিগুড়ি থেকে দার্জিলিং বা গ্যাংটকে ঘোরার জন্য, কিন্তু শিলিগুড়িটাকে ঘোরা হয়নি কখনো। শিলিগুড়িটা অনেকটা কলকাতার মতনই আমার লাগলো, বেশ সুন্দর জায়গা, সবাইকে বলবো একবার হলেও ঘুরে আসতে। তো আমরা এখন টোটোতে চেপে পড়েছি। তো আশেপাশের ফুলের বাজার বসেছিল, তো সেগুলো একটু সুন্দর করে নিলাম। দেখো খুব সুন্দর সুন্দর ফুল। তো আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি যেখানে খেলা হচ্ছিল। তো পড়েছি। এই খেলার উদ্দেশ্য আমাদের জন্য অষ্ট আমাদেরকে ফোন করে। অষ্ট হলো তুষারদের সঙ্গে হ্যান্ডিক্যাপ টিমে খেলে, তো সেই বলেছিল এখানে এন্ট্রি নিতে। তো এন্ট্রি নিয়েছিল মালদার টিম, মালদার ঝঙ্কার ক্লাব থেকে।
তো সেখানে আমরা পৌঁছে গেছি, আমাদের টিমও চলে এসছে সেখানে। তো প্রত্যেকজনকে আমি এক এক করে দেখাবো আমার টিমের ছেলেদেরকে। তো চলো সেগুলো দেখাই। এখানে আমরা তার আগে একটু চা খাবো। তো এখানে চলে এসছে অনেক গার্জেন। এটা হলো কাকুলিদির বর, এটা হলো কাকুলিদি, সায়নের মা আর ঈশানের বাবা। তো সকলে মিলেই আমরা একটু চা খাবো, বিস্কুট খাবো, যেহেতু বাচ্চাদেরকে ওইদিকে খাওয়ানো হচ্ছে। আর আমরা এই পাশটা চলে এসেছি একটু চা খাওয়ার জন্য। এখন খেলা শুরু হয়ে যাবে, খেলার টাইম দিয়েছিল 9টা। তো চলে এসছে আমাদের গার্জেন, তাদের বাচ্চারা। তো খেলা শুরু হয়ে গেছে। এটা আমাদের টিমের নাম মালদা ঝঙ্কার ক্রিকেট একাডেমি। টসে জিতে আমাদের ফিল্ডিং নেওয়া হয় আর এগেনস্ট পার্টি ব্যাট করে। তো চলো এখানে সবাইকে দেখাই আমি একটু। এটা হলো কাকুলিদি। কাকুলিদি প্রচণ্ড রকমের টেনশান করে খেলতে নামলেই বাচ্চারা, যে এই টেনশানে ওনার একদম হাতটা ঠান্ডা হয়ে যায়। তো সেগুলোই দেখাবো আমি, খেলাটা একটু তোমাদেরকে আমি দেখাই।
কোনটা?
দলীয়
6 হয়ে যাচ্ছে একটুতেই, 6-4। টেনশন মুক্ত মানুষ, ওনাকে ডাকো, জিতবে, টেনশন করো না।
জেতার জন্য ঝঙ্কার ক্রিকেট একাডেমিকে 18 ওভারে 195 রান করতে হবে।
খুব ভালো।
দাও না,
টেনশনে পড়ে গেছে।
Under 14 T20 knockout cricket tournament আজকে তৃতীয় দিনের প্রথম খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমেছে। একদিকে
একটা চার দেখ, দেখি বললাম চার দেখ, সাবাস কিট্টু, বললাম চার দেখ একটা। এইভাবে খেল, প্লেসিং করে খেল। সাবাস কিট্টু, সাবাস কিট্টু।
এই গানটা দিয়ে
6 6 6। ও
হ্যাঁ ঠিক আছে।
আরে 4 4 4। সাবাস কিট্টু। আছে মার। আবার আবার চার, আবার চার। সাবাস কিট্টু। এই তো খেলা, সাবাস। উৎসাহ দিয়ে যা সবাই।
এদিক দিয়ে মার না, এটা দাঁড়িয়ে আছে, আমি তোর বল ধরবো। এদিক দিয়ে মার।
এবার লেগ স্ট্যাম্প দিয়ে একটা চার হবে, দেখ। লেগ স্ট্যাম্পে বল ফেলবে, ওদিক দিয়ে চার হবে।
ছয় মার। একটু হাসো তো দেখি।
দাঁড়া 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 দাঁড়া, চলো চলো। আরে দৌড়া রে। আরে একবার রানটা ঠিক রাখ।
রান নিচ্ছে না কেন এরা?
করে চার, সাবাস সাবাস কিট্টু। হাতালি মার, হাতালি মার সবাই। সাবাস সাবাস, দৌড়া, দৌড়া।
দৌড়া।
একটাই একটাই।
বাহ,
চার।
এই দৌড়া ছেলে।
ভালো।
তেরি।
অজিতেশ ভালো করে। তিনটা চলে গেল।
চার চার।
চার সায়ন।
সাবাস, হাতালি মার সবাই।
দৌড়া সায়ন।
চার।
চার। মারো ছয়।
চল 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 চল
চল দৌড়া।
চল চল। ও চল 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 চল।
চার।
চার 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 চার। সাবাস সাবাস মৃন্ময়।
পরশু দিন চলে যাবো।
হ্যালো, আমাদের টুর্নামেন্টের তৃতীয় দিনের প্রথম খেলাটিতে আশ্রমপাড়া
যেটা বললো মাথায় রাখো, খেলাতে হার জিত আছে।
স্যার কি বলছে শুন।
আমরা এফোর্টটা কি দিয়েছি সেটাই হচ্ছে বড় ব্যাপার। আমরা কিন্তু আজকে 100% এফোর্ট দেইনি। পায়ে পাশ দিয়ে চলে গেছে, হাতে পাশ দিয়ে চলে গেছে।
আমাদের আজকে তৃতীয় দিনের
আগামী দিনে যাতে এটা না হয় সেটা দেখতে হবে। ক্রিকেট ম্যাচে একটা রানই বিশাল ভাইটাল।
আজকে আমাদের তৃতীয় দিনের দ্বিতীয় খেলাটিতে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামছে মৃন্ময় ক্রিকেট একাডেমি কলকাতা বনাম রায়কতপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন জলপাইগুড়ি।
একটাকে কিভাবে দুই করব আর দুইটাকে কিভাবে একে ট্রান্সফার করব সেটা ভাবতে হবে। চলো একটু দাঁড়াও,
আমরা
ছোট। হ্যাঁ।
আর অল্প সময়ের মধ্যেই আমাদের এই খেলাটি শুরু করতে চলেছি। এখানে আমরা উল্লেখ অ্যাসোসিয়েশন টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফিটি নিয়ে গিয়েছিল। আমরা আশা
এই সেই অষ্ট যার জন্য আমাদের খেলা। অনেক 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 ধন্যবাদ, তুমি ভালো থেকো ভাই।